গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তা যাই হোক, আবার সকালবেলা স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে খেতে টেতে দিয়ে দিয়েছি। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, আজকের মেনু কি আছে? ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে আছে মোরলা মাছ কাঁচা, নুন হলুদ মাখিয়ে নিয়েছে ভালো করে ধোয়ার পর। আর এখানে এর মধ্যে সব সবজি মাখিয়ে নিয়েছে, পেঁয়াজ কলি, চিম, আলু, টমেটো, বেগুন সব দিয়ে একবারে সব কালো জিরে, লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে মাখিয়েছে। এটা কাঁচা বসাবে, এই মোরলা মাছটা রান্না হবে। আর এই মাছটা রান্না হবে, ট্যাংরা মাছটা রান্না হবে ফুলকপি, আলু আর চিম দিয়ে। আমার মাই রান্না করবে আজকে। এটা দেখতে কি ভালো লাগছে। এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। ভাত হয়ে গেছে, ভাতের উপর দিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে রেখেছে। এখানে মশলা করা হয়ে গেছে। আর এখানে ফুলকপি আর সিমগুলো ভেজে তুলে রেখেছে, আলু ভেজে রেখেছে। এবার মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছে। ফুলকপিটা কেমন একটু তিতকুটে তিতকুটে লাগছে। মাম্মাম কি করছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মাম্মাম তুমি কি করছো? মাম্মাম লেখাপড়া করছে, স্কুলের কাজ। খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, ওর পাপার খুব আদরের মেয়ে, তাই তো। চলো দেখি রান্না বান্না কদ্দূর। ট্যাংরা মাছের ঝোল টকবক টকবক করে ফুটছে। আর এদিকে মাছের চচ্চড়ি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন ধনে পাতা দেবে। মা দেখছি নুন হয়েছে কিনা। আর দেখি মামাম কি করছে। মামাম ও লিখতে লিখতে মামাম শুয়ে পড়েছে, দেখো কি বলবো। হাই চ স্নান করবি চ। তা আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বৌদির বাড়ি, বোনের বাড়ি, সবার বাড়িতে তরকারি দিতে যাবো। মা এখন বাড়ছে, না না মা এখন তরকারি বাড়ছে। তা চলো তরকারি বেড়ে নিক, তারপরে
সিম কি দেবো?
আমার বৌদি এখন আমার বোনের বাড়ি যাচ্ছি তরকারি নিয়ে, ট্যাংরা মাছের ঝোল আর হচ্ছে কি না ভুলে গেছি, ওরা মাছের চচ্চড়ি।
নিজে রান্না করেছে নিজেই জানে না।
হ্যাঁ নিজে রান্না করেছে নিজেই জানি না, সত্যি ভুলে যাই আমি। মাথা মাথা এই দেখো, ও এটা তো বেশি জোরে দেওয়া হয়ে গেছে। কলিং বেলটা বাজাও, দেখো মহারানি খোলে।
কতক্ষণে জানে না একটু তুই আজ দিবি।
হুম, ফোন করেছিলাম তো।
বাবা দেখ খুলছে, দেখ দরজা
এই টাকাটা যে বদমাস না কি বলবো তোমাদেরকে আমি। আমরা তো বন্ধ করে এসেছি কি পিয়া দরজা।
আরে তোর ফোনের মধ্যে বলছে দেখ।
ও আমার ফোনে বলছে। আমার বোন শঙ্কর মাছ রান্না করেছে আজকে। শঙ্কর মাছ এটা কি? হুম,
যাবে আবার। না
একটা টাটা, চারটের মধ্যে থাকি। আমার মেয়ের আজ পরীক্ষা শেষ। টিপেছো কি?
না খেলে পরে যাবো না এমনি সেজে গুজে। তোরা যদি সাতটা তাড়াতাড়ি চলে যাস তাহলে আর যাবো না। বন্ধ কর।
চলো। এখন ইভিনিং টাইম দেখতেই পাচ্ছ, আমরা এখন আবার হাতিবাগানে যাচ্ছি মার্কেটিং করতে। আমি এখন বৌদির জন্য ওয়েট করছি, দেখি এই যে বৌদির বাড়ি। চলো
চলে এসছি তোমার বোধে, চলো। আগের থেকে ওরা ভালো করে দেয়। প্লাজো প্যান্ট পরেছে বৌদি, দেখছিস না?
আমরা তিন সখী বেরিয়ে পড়েছি। দেখো আমরা আবার একটু যাচ্ছি দরকারে হাতিবাগানে কিছু কেনাকাটা করতে। যেমন আমার শ্যাম্পু, কন্ডিশনার এগুলো শেষ হয়ে গেছে, এগুলো কিনতে হবে।
আর আমার ছেলে ওর দিদির ভাইফোঁটা উপলক্ষে টাকা দিয়েছে আমাকে যে দিদির জন্য গিফট কিনে নিয়ে আসো, তাই যাচ্ছি গিফট কিনতে।
ভাইফোঁটার গিফট কিনতে যাচ্ছে, ভাইফোঁটার গিফট কিনতে যাচ্ছে বৌদি। আমিও যাচ্ছি, কিছু কেনাকাটা করব।
রোহিত তো আবার গেছে তো, এক শালিক দেখলাম আবার ট্রেন দেখ বাজি আনতে।
আমরা এখন বাসে যাব, বাসে উঠবো আমরা এখন। দুশো সাতাশ চলে এসেছে, দুশো সাতাশ উঠবো। আমরা বাসে উঠে পড়েছি,
পাশে উঠে পড়েছি দেখো, তিন মূর্তি একদম।
আমরা নেমে পড়েছি। শাড়িটা ভালো লাগছে।
ধন আবার ধনতেরাসে গিফট কিনতে হবে। ও দি ধনতেরাসে কি কিনবা?
এই যে বেনারসি কিনবো।
ধনতেরাসে কি বেনারসি কেনে বলো? স্টোল উঠেছে, স্টোল নিবি? কত গো? কুর্তি নেওয়া হলো দুটো, এখন স্টোল নিচ্ছে। আমার ওই কালো স্টোলটা খুঁজেই পেলাম না, ভালো স্টোল।
আমার না না
দাদা
দুটো দুটো নিয়েছে কুর্তি, তাও হয়নি।
হবে হবে না তো, আগে ওই রকমই কাপড় হবে আর ওই রকমই কাপড় থাকবে না।
কালো কুর্তিটা কি ভালো লাগছে বালতিটা? কুর্তিগুলো খুব সুন্দর লাগছে, এই নীলটারই কালোটা।
এইগুলো যেই
দুটো কুর্তি নেওয়া হয়েছে, আবার এখন কুর্তি নেওয়া হচ্ছে। দেখি দাদা একটু সাইড
এই কালারটা নেওয়া
আদা নিচ্ছে আমার বোন, দুশো টাকা কেজি।
দেড়শো টাকা
হ্যাঁ দেড়শো টাকা।
কি করবি?
বড় দেখে দিই। আজ যে কি শুরু হয়েছে গাড়ি ঘোড়া। আমরা এখন এই লেগ পিস খাবো, লেগ পিস কিনছি।
নেই এ বাবা, স্যালাড ছাড়া।
স্যালাড ছাড়া ভালো লাগে?
হ্যাঁ পিঁয়াজ
বাস থেকে নেমে পড়েছি আমরা।
চলো আমাদের সাথে
তারপরে ধনতেরাসের সব জিনিসপত্র কিনবে, তাই দেখাশোনা করতে গেছে আমার বৌদি। এবার অনেক কিছু ধামাকা সেল ধনতার ধনতেরাসে।
ধামাকা সেল,
হ্যাঁ
সব হীরা, সব ডায়মন্ড নেবো, ডায়মন্ড।
না গো মিথ্যা কথা বলছে। এখান থেকে ফুলুরি নেওয়া হলো, আলুর চপ নেওয়া হলো মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য। আবার এখানে পপকর্ন নেওয়া হয়েছে।